রাজশাহী শহর চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর একটা শহর। রাস্তাগুলো খুবই পরিষ্কার, ময়লা আবর্জনা নাই। এখন রাজশাহী কলেজের সামনে আছে। এইটা হচ্ছে রাজশাহী কলেজ, এটা রাজশাহী সাহেব বাজারে চলে আসছি। সাহেব বাজার এখন মোটামুটি আন্দোলন তো আর নাই, এখন মোটামুটি সবই একদম নিরাপদ আছে। মানুষ কর্মচাঞ্চল্য খুব স্বাভাবিক। একদম সামনে জিরো পয়েন্ট আছে, সেটা দেখাই। এই যে রাজশাহীতে অটো বেশি হওয়াতে এই সময়টা আসলে সন্ধ্যার কিছুটা পূর্ব মুহূর্ত, যে কারণে একটু জ্যাম থাকে এই সময়টা। মানে অফিস আদালত ছুটি হয়, তাছাড়া মানুষ এই সময়টা একটু বাজারঘাট করে, যে কারণে এই সময়টা একটু বেশি গ্যাঞ্জাম হয়। এখন জিরো পয়েন্টের কাছাকাছি চলে আসছি, দেখাই আপনাদেরকে। এখানে একটু চাপ আছে, পৌঁছে গেছি। এটা হচ্ছে জিরো পয়েন্ট। এই যে এটা জিরো পয়েন্ট, জিরো পয়েন্টের মূল জায়গা হচ্ছে এটা। একটু গ্যাঞ্জাম বেশি, শিক্ষার্থীরা ট্রাফিকের যে দায়িত্ব সেটা পালন করতে দেখা যাচ্ছে কিছু কিছু জায়গাতে। এই যে মসজিদ দেখতে পাচ্ছেন জিরো পয়েন্টের। জিরো পয়েন্ট ছাড়িয়ে আমরা আর একটু সামনে চলে আসছি। এখন আমরা আলুপট্টির দিকে যাচ্ছি, দেখাই আপনাদেরকে। এই যে এখন আলুপট্টির দিকে যাচ্ছি সামনে। এইটা হচ্ছে সরকারি কি প্রমোদনাথ বালিকা উচ্চ বিদ্যালয়। এটা খুব সুন্দরভাবে রাস্তাতে, এই যে রাস্তার পাশে এগুলাতে লেখা হয়েছে।
এই যে আলুপট্টিতে চলে আসছি, এখন ক্রস করে এইখান থেকে আবার আমরা রাজশাহী পদ্মা গার্ডেনের দিকে যাব। আলুপট্টির এই মোড় থেকে কিন্তু আবার ওই পদ্মা গার্ডেনে যাওয়া যায়। যে এখানে একটা তেল পাম্প আছে, এই তেল পাম্পটার কাছেই কিন্তু আসলে ইউটার্নটা আছে। যারা এই দিক দিয়ে আবার পদ্মা গার্ডেন যেতে চান তারা কিন্তু আবার যেতে পারবেন। এখানে অনেক বড় একটা বিল্ডিং দেখা যাচ্ছে। একটু সামনে গেলেই আসলে আমরা পেয়ে যাব পদ্মা গার্ডেন। এই যে সামনে একটা মসজিদ দেখা যাচ্ছে, একটু আগে যে মসজিদটা দেখিয়েছি ওইটাই আসলে এই মসজিদটা। আর ওই মসজিদের ওইখান থেকে কিন্তু আবার মানে ঘুরে যাবার মতো রাস্তার ইউটার্ন না থাকার কারণে আমরা একটু দূর দিয়ে ঘুরে এই যে আবার ওই মসজিদের গোড়া দিয়ে আসলে সামনে যাচ্ছি। এদিক দিয়ে সামনে গেলে আসলে আহ পদ্মা গার্ডেন। এখানে আবার কিন্তু একটা বার্গারের দোকান আছে, এই বার্গারটা খেতে কিন্তু চমৎকার। এই জিরো পয়েন্টের এই মসজিদের নিচে আসলে বার্গারের দোকানটা। আর একটু সামনে যাই, এই যে এইখানে কিন্তু কয়েকটা রেস্টুরেন্ট আছে। আপনারা যারা রাজশাহীতে আসবেন বাইরে থেকে, অন্যান্য জেলা থেকে, এই রেস্টুরেন্টে কিন্তু আপনারা এই ধরনের রেস্টুরেন্টে কিন্তু গ্রিল খেতে পারবেন। গ্রিলগুলো খেতে কিন্তু দারুণ লাগে। কাবাব আছে, কাবাবটাও খুব সুন্দর এখানকার। এই যে সামনে চলে যাচ্ছি, এটাই আমরা মূলত এখন পদ্মা গার্ডেনের স্ট্রেট রাস্তাতে চলে আসছি। একটু সামনে গেলেই আসলে পদ্মা গার্ডেনটা আমরা পেয়ে যাব। এই তো পদ্মা গার্ডেন উঁকি দিচ্ছে সামনে। আসলে পদ্মা গার্ডেনে দেখার মতো আহামরি কিছু নাই, জাস্ট ওইটা পদ্মার তীর, কিছু রেস্টুরেন্ট আছে, কিছু ফুচকার দোকান আছে, বসার মতো কয়েকটা জায়গা আছে, আর পদ্মা নদী। এই দিয়ে মিলে আসলে এই কয়েকটা ইয়েতে মিলে আসলে এই জায়গাতে বিকালবেলা করে ছুটির দিনে খুব মানে পর্যটক আসে বা এখানকার স্থানীয় লোকজনও আসে প্রচুর, এসে আসলে এখানে কিছুটা অবসর সময় কাটায়। যাচ্ছি আমরাই তো এখান থেকে নামবো, রিক্সা থেকে নেমে পদ্মা গার্ডেনে ঢুকে আবার আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু আবার কোনো টিকিট লাগে না, এমনিতেই যাওয়া যায়। এই যে এইটা পদ্মা গার্ডেনের মুখ। এই তো চলে আসছি পদ্মা গার্ডেন। এইখানে একটা বট গাছ আছে, আর এই যে বসার জায়গাগুলো আছে এখানে, এই যে এগুলোতে বসে আসলে ফুচকা বা অন্যান্য খাবারগুলো খাওয়া যায়। আর এখানে এই বসার জায়গাগুলো, এইগুলোতে বসে ছায়া সুনিবিড় সুন্দর জায়গা, রোদ তেমন লাগে না, পাখির আসলে কিচিরমিচির, খুব সুন্দর একটা পরিবেশ। এখানে সুন্দর একটা সেতু আছে আর ছায়া সুনিবিড়। ওই যে এই দিকে আছে রেস্টুরেন্ট, ওই যে রেস্টুরেন্টগুলো দেখা যাচ্ছে, এখানে কফি হাউস আছে। আর সামনে গিয়ে আসলে পদ্মা নদীর ধারে যাব, সেটাও দেখাবো আপনাদেরকে। এই যে এইদিকেও কিন্তু অনেক দূর চলে যাওয়া যায়, ওই দিকেও। তো চলুন আমরা নদীর ধারে হেঁটে যাই।
আমি হাঁটতে হাঁটতে এই যে পদ্মা গার্ডেনের এক প্রান্তে চলে আসছি। এই যে এদিক থেকে আসলাম, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে আসলাম। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে এখানে পদ্মা নদী দেখার মতো কোনো সিচুয়েশন আসলে এখানকার লোকজন করে রাখেনি। কারণ দেখেন সব জায়গাতে মানে এরকম দখল করে রাখছে। এই যে নগর ভবন, এই যে নগরদোলা চলছে, এই যে দোকান, এই যে রেস্টুরেন্টগুলা দেখতে পাচ্ছেন। এখানে দাঁড়িয়ে যে আপনি এই ধারে গিয়ে পদ্মা নদীর সৌন্দর্য দেখবেন এইরকম কোনো সিস্টেম পদ্মা গার্ডেন নাই। তবে বিজিবি মুক্ত মঞ্চ নামে একটা জায়গা আছে, ওই জায়গাতে কিন্তু ওইখান থেকে যে পদ্মা নদী সেটা দেখা যায়। বাট এই যে পদ্মা গার্ডেনে এসে যে আপনি পদ্মা নদীর সৌন্দর্য দেখবেন এরকম কোনো সিচুয়েশন এখানকার মানে স্থানীয়রা রাখেনি। রেখে আসলে এই যে পদ্মা নদীর যে সৌন্দর্য এটা কোনোভাবে দেখা যাবে না। এই যে নদী, নদীতে কচুরি পানা এসে ভরে আছে। আর এক একটু সামনে ওইদিকে আসলে মূল পদ্মা নদীটা, মানে আমি পদ্মা নদীর ধার কিন্তু এখান থেকেই, এই যে এখান থেকেই কিন্তু কচুরি পানা আছে প্রচুর। আহ এখানে আসলে ওইখানে গিয়ে দেখার মতো কোনো সিচুয়েশন নাই। এনিওয়ে, যে পদ্মা গার্ডেনে এসে আপনারা এই যে ছোট বাচ্চাদের জন্য বিনোদনের একটু ব্যবস্থা আছে এখানে, ঘোড়া ঘুরছে, ঘোড়া, হাতি, ঘোড়া বাচ্চাদের ওঠার জন্য। আর এই যে এখানে একটা রেস্টুরেন্ট আছে সামনে, আর এইখানে হচ্ছে বাচ্চাদের রেল লাইনের মতো দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আর একটু সামনে যাই, এখানে কিন্তু আবার হরিণ আছে, এই যে একটু সামনে যাই, এখান থেকে আসলে ভালোভাবে দেখানো যাবে। এই যে হরিণ আর এই যে বাচ্চাদের এই এইটাই। আর উন্মুক্তভাবে যে পদ্মা গার্ডেনের নদীর ধারে যাবেন এইটা এখন সিচুয়েশন নাই, যেটা বললাম সেইটাই। আর এখান থেকে বের হয়ে কিন্তু আপনি আবার এই যে এই রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে আবার সোজাসুজি এই বিজিবি মুক্ত মঞ্চ ওইদিকে আবার লক্ষ্মীপুর ওইদিকে যেতে পারবেন। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, যে কারণে আমরা পদ্মা গার্ডেন থেকে বের হয়ে গেছি। আমরা আর একটা রিক্সা নিয়ে এখন লক্ষ্মীপুর দিকে যাচ্ছি। এটা হচ্ছে বরেন্দ্র জাদুঘর রাজশাহী, রাজশাহীর জাদুঘর এটা। তো যাই হোক, আমরা লক্ষ্মীপুরের দিকে যাব। আমরা আসলে ওইখানে খুব বেশি সময় কাটাতে পারিনি পদ্মা গার্ডেনে, গ্যাঞ্জামটা বেশি আর সন্ধ্যা হয়ে গেছে। আর নদীর ধারেই যদি যাওয়া না যায় তাহলে আসলে সেখানে গিয়ে বা কী লাভ। এখন আমরা লক্ষ্মীপুরের দিকে যাচ্ছি, আর একটু সামনে যাই। এটা আসলে একটা ঝটিকা ট্যুর বলতে পারেন, মানে কোনো প্ল্যানিং ছাড়াই হঠাৎ করে ফোন ফোনটা পকেট থেকে বের করে ভিডিও করা শুরু করছি। আর কোনো প্ল্যানিং ছিল না, কোনো কিছুই না। সামনে একটা সুন্দর রাস্তা আছে, সেই রাস্তাটাও আপনাদেরকে একটু দেখাবো। এই যে এখান থেকে আসলে রাস্তাটা শুরু হলো। আর এখানে কিন্তু সিএমবির মোড়, এখানে কিন্তু একটা অনেক সুন্দর রাস্তা আছে, সেইটাও আসলে যদি সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। এই যে এই জায়গাতে বিকাল করে একটা পুকুর আছে, এই পুকুরে কিন্তু এই পুকুরের ধারে বসার জায়গা করে দেওয়া আছে, খুব সুন্দর।
বসার মতো পরিবেশ। আর এই যে রাস্তাটা দেখুন, এই যেগুলো ফুলের গাছ, সুন্দর ফুল, উপরে লাইট, খুব সুন্দর লাগছে দেখতে। এইটা হচ্ছে রাজশাহীর লক্ষ্মীপুরে যাওয়ার রাস্তা। রাজশাহীর রাস্তাগুলো আসলে অনেক সুন্দর। এগুলো ফুল দেখতে পাচ্ছেন, আর এগুলো হচ্ছে লাইট উপরে। রাজশাহী যে লাইটের লাইটের জন্য বিখ্যাত সেটা আপনারা জানেন। অনেক সুন্দর রাস্তা, ফুলগুলোও কিন্তু খুব সুন্দর একটা সৌন্দর্য প্রকাশ করছে। রাস্তায় চলাচলকারী মানে এই পথচারীদের জন্য একটা সুন্দর পরিবেশ।